আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষি বার্তা ইউটিউব
এমনি ঢাইলা দেন, সমস্যা নেই, এমনি খাবেনি।
বেলা লাগছে,
চ্যানেলের নতুন আরও একটি
মাল
পাগলা হয়ে গেছে।
পর্ব।
মারা নাই কে তো আরো বেশি খাচ্ছে।
সেই সাথে প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, তাদেরকেও আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মাহে
পাগলা হয়ে গেছে।
ঘাস যাবো কালকে আনতে, পাইক জায়গায় ঘাস
রমজানের শুভেচ্ছা জানাই। সেই সাথে সবাইকে অগ্রিম ঈদ মোবারক
ইয়া ধরছি না,
খুদ দেয়া ইয়াটা মাখা দিচ্ছি বেশি তো না।
জানাই, ঈদের শুভেচ্ছা জানাই।
আর আর হলো কামের দিন আরো ইয়া হয়ে গেছে।
ঈদ হোক সকলের আনন্দ এবং হাসি খুশিতে কাটুক এই কামনাই করি।
বেচবো না,
দর্শক সবাই রোজা থাকার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা
বেশ এগুলো বেশি না, কিন্তু আর ওগুলো উঠলে গা
আবার উঠছে।
করবেন, তারাবি পড়ার চেষ্টা করবেন,
কয়েকদিন দেরি আছে।
উঠলে পরে বেচলে আমার
বেশি বেশি আমল করার চেষ্টা করবেন।
মাল ডুব দানাই তো শরীরের অবস্থা খারাপ।
দর্শক, দুনিয়াটা ক্ষণস্থায়ী এবং এই পৃথিবীতে কিন্তু আমরা কেউ চিরদিনের জন্য আসি নাই, একদিন না একদিন আমাদেরকে চলে যেতে হবে।
সবচেয়ে হলে গা কারণ ওঠে না দিনের মধ্যে, এখন দেখতে সুন্দর লাগে এগুলা।
তো অবশ্যই বিশেষ করে আমরা যারা ইসলাম ধর্ম
এখন হলে গা ইয়া হয়ে
সাদা
আছি তারা কিন্তু
গেছে
বাচ্চা তো রাজহাঁসের সাদা বাচ্চা পাওয়া যায় না, ওখানে সব সাদা হয়।
অবশ্যই আমাদের উচিত সবারই নামাজ কালাম, রোজা করা, এগুলো ফরজ বিধান মেনে চলা, হালাল হারাম এগুলো মেনে চলা।
আমার সব সাদা। খালি এটা হলে কলির মায়ের তো একটু উঠেছিল গারে, মানে একটু না তো হ্যাঁ হাঁস বেচছিল, বেঁচে একটা হচ্ছিল ছোট আর লিছিল না, সে আমার সরকার দিয়ে দেয়।
তো দর্শক অবশ্যই আপনারা ভালো মানুষ হবেন, ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন,
ইয়ে দিলে বেশি খায় বাসা।
সব ঘাসই লিয়াচ্ছিলাম, কিন্তু পাইক জায়গায় আনছিলাম কাইলাম তো
মানুষকে ঠকাবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই কামনাই করি।
আনতে না তো ইয়ার জন্য, কামের জন্য।
দর্শক, আজকে আপনাদের দেখাবো, অনেকেই বলেন যে ভাই আপনার রাজহাঁসের খামারটা একটু দেখতে চাই।
এবার তো কম করে পারছি, গেল পারতে
তো আমার রাজহাঁসের খামারটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি।
পঁচিশটা পালছিলাম গেল আর আনানি
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো রাজহাঁসের বাচ্চা, সাদা বাচ্চা, সবগুলোই সাদা বাচ্চা।
বাচ্চা আছে ওইটি হলো চোদ্দ পনেরো পনেরো হ্যাঁ নানি দেখে রাখতেছে এখন।
অনেকেই আছেন যারা সাদা বাচ্চা চান, তারা অবশ্যই দেয়া যাবে সাদা বাচ্চা।
ছবি ছবি তুলি
কাটা দাও ভিডিও তাহলে।
এই যে আমার রাজহাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু
ওই সাইডে দেখ ছবি তোলা যায়, গোল মোলা নাই, এই মোলা নিচে ওই
হ্যাঁ
আমার হাঁসের বাচ্চা।
গোল মোলা টিপে যেখানে ছবি
দর্শক, আমি কিন্তু মোটামুটি অনেক বছর ধরে এই খামার ব্যবস্থাপনার সাথে
তুলিছ,
হ্যাঁ
জড়িত আছি। আপনারা জানেন আমার খাকি ক্যাম্বেলের খামার আছে, শামুকের ব্যবসা আছে এবং পাশাপাশি আমি কবুতর পালন করি এবং
ওই গোল মোলা টিপে
দেখো আর হইলো নাকি, আমি আর পাইন টাইন দেইনি।
অনেকগুলো সেক্টরেই সাথেই জড়িত আছি। ওইভাবে আপনাদেরকে দেখানো হয় না, তবে আপনাদেরকে পর্ব আকারে দেখানোর চেষ্টা করব।
অবস্থা করে খেলারা অন্যরকম।
আমার হাঁসগুলোকে আমি বর্তমানে কিন্তু রাজহাঁসের বাচ্চা কিন্তু সবচাইতে বেশি খায় ঘাস, তো এই দিক দিয়ে কিন্তু সুবিধা আছে রাজহাঁস পালন করা, কারণ রাজহাঁস পালন করতে কিন্তু ওইরকম খরচ হয় না।
আবার বাচ্চা উঠবে বাতে মোটামুটি, ওটা ওটাই ভালো। খালি করে তখনই খুদ ভুসি টুসিতে মাখা দিলে না মাঝে বাচ্চা ফিট খেলেছে, কিন্তু ফিট খেলে মরে যায় ডক্টর।
আপনি যদি পর্যাপ্ত পরিমাণ ঘাসের ব্যবস্থা করতে পারেন
না, ফিট খেলেন যাবি না,
এই জন্য ফিট আমরা দেই না, সোমবার ফিট খেলেছে।
তাহলে কিন্তু আপনার এগুলো ফিট টিট এগুলো প্রয়োজন হবে না।
এমনি হলে এখন ল্যাস কাম তো, এই জন্য চই বাটতেছে না, তাছাড়া চই কত
আপনি ঘাস খাইয়ে কিন্তু রাজহাঁস পালন করতে পারবেন এবং
মেলা বয়স তো মেলা দিন হয়ে যাচ্ছে।
কি আছে
যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আপনি এলাকায় ছেড়ে
হ্যাঁ
কয়দিন হাইজ গেলে বিশের থেকে বাইশ দিন।
দিলে ওরা কিন্তু মাঠে গরুর মতোই কিন্তু
সে হিসেবে বাড়ে নাই।
ওই তো কি করছি যে হেলঙ্কা কেটে গেছি না তো হেলঙ্কা কি কাম লেগে আচ্ছা আরো বড় হবা।
বেড়ায় বেড়ায় ঘাস খায়। তো এবং সন্ধ্যার দিকে যখন বাসায় আসে তখন কিন্তু অল্প কিছু ধান দিলেই হয়।
আর মেন কথা ঘাস না সেরম আইলের ভুয়ের ঘাস একটা অন্যরকম না,
আমাদের চলন বিলে আমরা রাজহাঁস পালন করি
হুম।
এই ঘাস খেলে গাছ তোর পারে
মূলত। হাঁসটা এক মাস বয়স পর্যন্ত আমরা এভাবে চাটা দিয়ে বেড়া দিয়ে আবদ্ধ অবস্থায় পালন করি এবং খাবার হিসাবে দেই ঘাস, কাঁচা ঘাস, বাদশা ঘাস আছে এবং ফুলকপি, পাতাকপি
কিন্তু কান্ডেলা ঘাস মানে এক বেলা আনি তো মেলা দিন খাওয়া আর আইলের ঘাস অল্প অল্প নিয়ে আসলে জ্বালা জ্বালা ঘাস কিছু খায় না, তিনবার খায়। আরে মারা নাই কি আর
ইয়া দিস না, কপি this না, কপি,
আছে। পাতাকপি কুচি কুচি করে কেটে দিলে পারে
না কফি টফি হলে খেলে
পাতাকপি,
পাতাকপি কিন্তু প্রচুর পরিমাণে রাজহাঁস খায় এবং পাতাকপি কিন্তু খুবই উপকারী একটা জিনিস রাজহাঁসের জন্য।
নে, কারণ ঘাস আনি তো যারা ঘাস খেলে না আনে না আনতাম না তারাই খেলে তো। এখন আমার অবশ্য
পাতাকপি খুব খায়।
তো আপনারা যারা রাজহাঁসের খামার করতে চাচ্ছেন এবং রাজহাঁসের খামারে
পাতা হয়ে দেয় কিরম হাত যারা পাইতেছে ঘাস আনার কোনো মানুষজন না ইয়ে নাই তারাই এখন
বাচ্চা আসলে কি খায় এগুলো জানতে চান, তারা তারা কিন্তু এই ভিডিও দেখলে অনেক উপকৃত হবেন।
বাচ্চা দাও না কোলে না
তো বর্তমানে কিন্তু রাজহাঁস আমি মোটামুটি ঘাস কেটেই খাওয়াচ্ছি, কারণ পাতাকপি
বাচ্চা গুলো মারবি রে
কিসের বাচ্চা?
ওইভাবে কিনে খাওয়ানো সম্ভব না।
মুরগি বাচ্চা তো কোলে গেলে বেড়াতে চাও
আপনারা জানেন রাজহাঁস কিন্তু প্রচুর পরিমাণে খায়, কারণ একটা রাজহাঁস যদি আপনি পালন করেন তাহলে বুঝতে পারবেন যে রাজহাঁস কীরকম খায়।
কয়টো? ওই সে বাচ্চা আছে খারাই, তো কপাল খুলে গেছে রে।
আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে রাজহাঁস হচ্ছে রাক্ষস, রাক্ষস হাঁস।
হুম।
আসলেই দর্শক, রাজহাঁস একদিক দিয়ে খায় আর একদিক দিকে
আগে দিলে দুটো দিলে দুটোই মেরে গেল বাচ্চা।
বের করে দেয়, কারণ এরা প্রতিনিয়ত খায়, প্রতিনিয়ত পায়খানা করে এবং
এডরি আগে হচ্ছিল,
হাইডারি আগে একবার হচ্ছিল, তারপরে বাচ্চা মেরে গেছিল, আবার
প্রচুর পরিমাণে এদের খাবার লাগে। তো আমরা কিন্তু চলন বিলে আমাদের এখানে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস পাওয়া যায় জমিতে।
এই দেখেন একটা সাদা
ভালোই হয়।
ইরি ধানের যে আইলগুলো আছে, এই আইলে কিন্তু প্রচুর পরিমাণে
পানও তো বড় হবে।
বাইশে থাকবে।
কাঁচা ঘাস পাওয়া যায়। এখান থেকেই আমরা ঘাস কেটে কেটে এনে আবার বাড়িতে যারা মা এবং বোনেরা আছে তারা কিন্তু ওই বটি দিয়ে ছোট ছোট কুচি কুচি করে এই ঘাসগুলো কিন্তু এই প্রসেসিং করে তারপরে রাজহাঁসকে দিতে হয় এবং তারা কিন্তু রাজহাঁস কিন্তু ওইখান থেকে একটা বাটিতে কিংবা পাত্রে দিলে ওখান থেকে ওরা খায়।
এর আগে একদিন ভিডিও করছিলাম বুঝছো, পরে কিভাবে হয় সব ডিলিট হয়ে গেছে। সেই দুই তিন ভিডিও করছিলাম মেলা কোন হয়তো ওই সময় মানে তখন এই কাম কাজ লাগেই নেই।
তো রাজহাঁস আমাদের এলাকায় কিন্তু মোটামুটি ফ্রি পালন করা যায়, যেটা বলা চলে।
সেই সময় মনে কর যে দেখতেও সুন্দর আছিল। হ্যাঁ, এখন কিরম মানে কালার হয়ে গেছে।
রাজহাঁস পালন করতে আমাদের এলাকায় তেমন খরচ হয় না।
ওই সময় মনে হচ্ছে তেল চুয়ে পড়তেছে বুঝছো, গা দিয়ে।
বর্তমানে কিন্তু আমাদের এলাকায় ঘাস থাকার কারণে রাজহাঁসটা মোটামুটি পালন করা খুবই সহজ।
হুম।
এই যে দেখছেন যে কুচি কুচি করে কেটে দিয়েছে, এই যে আমার হাত থেকে কিন্তু রাজহাঁসগুলো খাচ্ছে। তো আপনারা যারা শহরে পালন করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু অবশ্যই ফুলকপি, ফুলকপি না পাতাকপি, সরি পাতাকপিটা কিন্তু এইভাবে ঘাসের মতো কুচি কুচি করে কেটে দিলে হ্যাঁ ওরা এইভাবেই খাবে।
ও ঘাস মনে কর যে যে বিষ আছে তো মনে কর যে
আর যারা ফিড খাওয়াতে চান তাদের হিসাব আলাদা, যারা টাকা পয়সা বেশি আছে তারা ফিড খাবেন।
আইলে আইলে পর্যন্ত ঘাস নাই বুঝছ না,
হ্যাঁ, কারণ রাজহাঁস কিন্তু ওইভাবে ফিড দিয়ে পালন করে আপনি লাভবান হতে পারবেন না, কারণ রাজহাঁস যে পরিমাণ খায়।
ঘাস লাগান লাগবে তোর হচ্ছে।
কপিতে বাচ্চা পাইলে উঠে যাবে।
আর একটু বড় হয়ে গেলে, এক থেকে দেড় মাস হয়ে গেলে আমরা কিন্তু তারপরে হাঁসগুলো ছেড়ে দিই।
অল্প ভূমি যদি এলা টুকা যদি পার মুখ থাকে, ওটি যদি ঘাস লাগাইতে পারিস তাহলে মনে কর যে হাঁস মুরগি পাইলে।
এবং এই হাঁসগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু এই সারাদিন কিন্তু এরা আমি মাঠে চড়ে চড়ে এই গরুর মতো ঘাস খাওয়া খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে কিন্তু
সবজিটা লাগাছে কয়েকটা করেছে
কিন্তু চৌকি ওইভাবে রাখা কঠিন, বুঝছিস?
বাসায় চলে আসে। এবং বর্ষা মাসে আমাদের এই
তাছাড়া
দিনের কয়টা বসে থাকবে?
রাজহাঁস কিন্তু বাড়িতে থাকে না, আপনারা হয়তো জানেন কিনা জানি না।
তাছাড়া তোগারে যে পার ও পারে ঘাস বুনে দিলে যে ঘাস হওয়া পরে
দিনের কয়টা বসে থাকবে?
আমাদের গ্রামে যারা হাঁস পালে রাজহাঁস, তারা কিন্তু
এ গরুর মতো বসে যাই
হম খায়া ফুরাইতে পারবি না।
সবাই ছেড়ে দিয়ে রাখে।
আসলে তৎপর মহিমের দল আসা
বর্ষা মাসে পানিতে থাকে রাজহাঁস। বাড়ির সামনে চলন বিল, চলন বিলের এই
তুই তো বাতাম তৈরি খাবি,
আর দিবে না মিশারে লাইলা গেল।
পানিতে কিন্তু রাজহাঁসগুলো থাকে। দর্শক, সব পাড়ার রাজহাঁস, গোটা গ্রামের রাজহাঁস এক জায়গায় এসে এক জায়গায় গাদি হয়ে সবাই এক জায়গায় থাকে।
বেকার বলছি নাকি? আহ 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 আহ
তো এখানে কিন্তু চুরি হওয়ারও ভয় নাই, আবার শিয়াল, কুকুর, মুরগি এগুলো ধরারও ভয় নেই।
বাচ্চা উঠলে একটা
তো বুঝতেই পারতেছেন যে চলন বিলে রাজহাঁস পালন করা কিন্তু খুবই সহজ এবং লাভবান একটা ব্যবসা।
রাজহাঁসের ভিডিও আবার মানুষ খুব দেখে, বুঝছিস?
এটা তো করতেছি এখনকার ভিডিও কি সকালে উঠে দিয়ে করতে হয়,
আর এমনও
হ্যাঁ হ্যাঁ
তখন কি ভিডিও করা লাগে সেই লাগে।
সময় আছে যে বর্ষা মাসে সাত দিন আট দিন পর একবার বাড়িতে আসে এবং তারপরে
এখন তো কম হবে।
হ্যাঁ, ভাইরাল হবে নাকি?
আবার চলে যায়। তো মূলত এরা আসে হচ্ছে একটু খাবারের জন্য। যখন একটু বেশি খাবার কম পায় তখন বাড়িতে আসে এবং খাওয়া দাওয়া শেষ হলে আবার চলে যায়। তো বর্ষা মাসে কিন্তু সিস্টেমটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি কখনো চলন বিলে আসেন, দেখবেন যে
হ্যাঁ, এরকমই করে ধীরে
এ খায়,
রাত্রে সারিবদ্ধভাবে
ধীরে একরকম চেঞ্জ হবে।
খালি খায় আর হাগে গো, বাইরে যাইতে
এক
ওখানে এই
না।
দল রাজহাঁস দেখবেন যে পানিতে ঘুরতেছে, বেড়াচ্ছে।
কামই না বাইরে যায় না, খালি খুব খাবি
এখানে কিন্তু কেউ কিছু বলেও না, কেউ কিছু করেও না।
কাদা বাচ্চা তো ডুববে না, না ডুবাইলে আরে দেখতেই দেয় না।
অনেক জায়গায় আছে চোর বাটপার কারণে কিন্তু রা হাঁস বাইরে রাখা যায় না, কিন্তু আমাদের
হ্যাঁ, ইয়া হয়ে থাকে, সাদা জিনিসে ময়লা হয় বেশি না।
কালো গুলোকে দেখা যায় না, সাদাগুলো অল্প ময়লা হলে দেখা যায় কেমন লাগে।
চলন বিলের হাঁসগুলো বাইরেই থাকে রাত্রে বর্ষা মাসে।
তুই ছবি ওঠার লাগে এরকম করতে নাকি? আয় তোর ছবি তুলি।
আর খরা মাসে সারাদিন এই মাঠে চরে আর সন্ধ্যার দিকে বাসায় চলে আসে।
অবশ্য বলেন পরে হবে একবারে একেবারে
এবং সন্ধ্যার দিকে সামান্য পরিমাণ কিছু ধান এবং গুঁড়া মিক্সার করে দিলে এরা
এই যে ফইটা যখন বড় হবি,
হ্যাঁ, সেই সময় এক আর কোনো চিন্তা নিয়ে যাবে।
কিন্তু খেয়ে দিয়ে আবার ঘোড়াতে উঠে যায়।
কাটা ফইটা চলে এলে তখন আবার সুন্দর দেওয়া যাবে, বুঝছিস?
দর্শক, এই ছিল রাজহাঁস সম্পর্কে বিস্তারিত আলোচনা।
আসলে ভালো লাগে এখন আর দুই বছর করা
যারা রাজহাঁসের
এই যা,
লাগে ভালো লাগে।
বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।
আমার কাছে কিছু নাই।
সেই সাথে যারা শামুক কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন।
হাঁস কিছুই না করে একরকম গরুর চাইতে বেশি খায়।
ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।